ভর্তি পরীক্ষায় চান্স তুমিও পাবে। সো নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার মাস্টার প্ল্যান দিয়ে দিচ্ছি এবং তোমার টাইম ম্যানেজমেন্টটা কীভাবে করবা, যেহেতু 60 মিনিটে তোমাকে 100টা এমসিকিউর আনসার করতে হবে। সো 60 মিনিটে তুমি কীভাবে 100টা এমসিকিউ আনসার করবা, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। খুবই গুরুত্বপূর্ণ, খুবই সেন্সিটিভ, এই জিনিসটা তোমাকে জানতে হবে। দেখো, নার্সিং চান্স তুমিও পাবে, এই জিনিসটা তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমত দেখো, আমরা জানবো ভর্তি প্রস্তুতি, সময়, ঘড়ি এবং এক্সাম পদ্ধতি। এক্সাম পদ্ধতি কীভাবে হয় দেখো, 100টা এমসিকিউ থাকবে এবং টাইম থাকবে হচ্ছে তোমার 60 মিনিট, নেগেটিভ মার্ক হচ্ছে নেই। এই জিনিসটা বারবার বলে আসছে, অনেকেই কোশ্চেন ছাড়িয়ে আসো, ছাড়া যাবে না। 100টা এমসিকিউ 100টা আনসার করে আসবা, ভুল হোক রাইট হোক কোনো সমস্যা না, 100টাই দাগিয়ে আসবা। এবং দেখো জিপিএ মার্ক হচ্ছে কত, 50 রয়েছে। এই টোটাল তুমি জেনে গেছো। এখন আসি ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে তোমাকে আগে জানতে হবে সময়। এই সময়টা ভ্যারি করবে তোমার কিন্তু। দেখো তোমার 60 মিনিটে তোমার কি করতে হবে, 100টা এমসিকিউ আনসার করতে হবে, 100টা এমসিকিউ আনসার করতে হবে। সো সেই ক্ষেত্রে তুমি কিভাবে আনসার করবা 60 মিনিটে 100টা এমসিকিউ? যেহেতু তোমাদের ভালোভাবে প্রপার ওয়েতে যদি চিন্তা করো, সে ধরে নাও যে তোমার কাছে একটা এভাবে কি আছে, একটা হচ্ছে দেওয়াল ঘড়ি রয়েছে। সো সেই ক্ষেত্রে তুমি এটা মনে করো তোমার হচ্ছে মূল বিন্দু, ঠিক আছে। এই যে তোমাকে ফার্স্ট অফ অল চিন্তা করতে হবে তুমি কোনটা দিয়ে শুরু করবা বা কোনটা দিয়ে শুরু করলে তুমি ভালো কিছু করবা। সো সেই ক্ষেত্রে তুমি আগে শুরু করবা এখান থেকে, ধরে নাও এখান থেকে এই অংশটুকু তুমি কি করবা, 30 মিনিটস সময় নেবা হচ্ছে কোনটার জন্য, জিকে এবং GK plus general science এইটার জন্য মার্ক রয়েছে কত দেখো তো 50, মার্ক রয়েছে কত এই 20 আর 30-এর টোটাল রয়েছে কত 50। তুমি শুরু করবা, তুমি হচ্ছে বিজ্ঞান থেকে শুরু করবা, এরপর হচ্ছে জিকে দিয়ে আনসার করবা, ঠিক আছে। এইটার জন্য যে 50 মার্ক রয়েছে এইটার জন্য সময় নেবা তুমি হচ্ছে অনলি 25 মিনিট, মানে অনলি 25 মিনিট সময় নেবা তোমার জন্য। এটার জন্য তুমি সময় পাবা হচ্ছে 25 মিনিট। তাহলে এই দুটো তোমার কি হয়ে যাবে, আনসার করা হয়ে যাবে। তার মানে তোমার এটা আর এটা বাদ গেছে। এরপরে তুমি কোনটা আনসার করবা, এরপরে তুমি এখানে আর একটু সময় নিবা, সেটা হচ্ছে বাংলা। বাংলার জন্য সময় নিবা কত মিনিট, বাংলায় যেহেতু 20 মার্ক রয়েছে সেটার জন্য সময় নিবা তুমি হচ্ছে 10 মিনিট, কত 10 মিনিট, ঠিক আছে। এইভাবে তোমাকে এগিয়ে যেতে হবে। তাহলে মোটামুটি তোমার আনসার কত হয়েছে তাহলে দেখো তো, তুমি এইদিক 50 আর এইদিকে 20, কত 70 মার্ক তোমার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখানে 25 মিনিট, এখানে 10 মিনিট, 35 মিনিট চলে গেছে। এরপরে তুমি কি করবা, তার মানে তোমার কি বাংলাটাও হয়ে গেছে। এরপরে তোমার হাতে থাকলো ইংলিশ আর ম্যাথ। এবার ইংলিশে যে 20টা এমসিকিউ রয়েছে সেটার জন্য তুমি সময় দেবা কয় মিনিট, দেখো ইংলিশে যে 20টা সময় রয়েছে, তোমার হচ্ছে 20টা এমসিকিউ রয়েছে, সেটার জন্য ইংলিশের জন্য সময় দিবা হচ্ছে 20টা এমসিকিউর জন্য সময় দিবা তুমি হচ্ছে কত মিনিট, এখানে সময় দিবা হচ্ছে 15 মিনিট।
কত দিবা? 15 মিনিট সময় দিলে অনেক সময়, 15 মিনিট সময় দিলে অনেক সময়। তাহলে দেখো তো 40 আর 10 কত? 50 মিনিট। বা তুমি চাইলে ইংলিশের জন্য এখানে কি করতে পারো, তুমি এখানে 10 মিনিট সময় দিতে পারো। এখানে কত দিতে পারো? 10 মিনিট সময় দিতে পারো। আর এই যে এইখানে ম্যাথটা, এই ম্যাথটার জন্য 10 মার্ক রয়েছে, 10 মার্কের জন্য তুমি 15 মিনিট সময় দেবা। সো এইভাবে যদি তুমি আগে থেকে যদি সব কিছু চিন্তা ভাবনা করে যাও, গুছিয়ে যাও, তাহলে তোমার জন্য কিন্তু ইজি হয়ে যাবে। তাহলে তুমি আগে কী দিয়ে শুরু করবা? জিকে অথবা জেনারেল সায়েন্স, এটা দিয়ে শুরু করবা, এরপরে বাংলা আনসার করবা, এরপরে ইংলিশ আনসার করবা, এরপরে ম্যাথ আনসার করবা। সো এইভাবে যদি গুছিয়ে আনসার করতে পারো এবং কতটুকুর জন্য কতটুকু সময় নেবা এটা যদি এখন থেকে প্র্যাকটিস করে যেতে পারো, সো তোমার জন্য কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। কারণ অনেকেই আছে তোমাদের পরীক্ষা দেওয়ার প্র্যাকটিস নাই, তোমরা প্র্যাকটিস করো না, হুট করে পরীক্ষায় গিয়ে তুমি কিন্তু ধরা খেয়ে যাও। সো সেক্ষেত্রে এইভাবে তুমি টাইম ম্যানেজমেন্টটা করার চেষ্টা করো, এইভাবে যদি মেনটেন করতে পারো তাহলে দেখা যাবে নার্সিং ভর্তি পরীক্ষায় তুমি একটা আসন সুনিশ্চিত করে নিতে পারবা। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে নার্সিং আমাদের একটা বেসিক ফুল কোর্স রয়েছে, চাইলে সেখানে তোমরা অনেকে ভর্তি হতে পারো। সেখানে দেখো 120 প্লাস লাইভ ক্লাস, 120 প্লাস এক্সাম প্রতিদিন দিতে পারবা, সাজেশন পাবা, প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন PDF file রয়েছে, পোস্ট ব্যাংক সহ সব কিছু পাবা। যেটার ফি হচ্ছে দেখো অনলি 500 টাকা। 500 টাকা দিয়ে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে এই মুহূর্তে, শেষ মুহূর্তে এসে। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, আর এখান থেকে তুমি সব কিছু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক পেজ যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তুমি কিন্তু সকল বিষয়ের একটা যে প্রপার ধারণা এবং গাইডলাইন তুমি কিন্তু পেয়ে গেছো। আশা করি এটা নিয়ে তোমার আর কোনো সমস্যা হবে না। সো এইভাবে তুমি কি করবা, অবশ্যই অবশ্যই আনসার করাটা চেষ্টা করবো, বুঝছো? আর যারা ভাইদের কোর্সে ভর্তি হতে চাও, আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, গুছিয়ে শেষ মুহূর্তে প্রিপারেশন নিতে চাচ্ছ, আমাদের সাথে প্রায় 850 প্লাস স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। সো হতাশ হওয়ার কিছু নেই, ডেফিনেটলি তুমি ভালো কিছু করবা ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।